আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ১৪৭ পাতার এই ৫ নম্বর অঙ্কটি করে দেখাবো। ডান পাশের আয়তলেখে একটি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন দেওয়া আছে। দেখো, ডান পাশে একটা আয়তলেখ আছে, এই আয়তলেখে শিক্ষার্থীদের সংখ্যা দেওয়া আছে। তো শিক্ষার্থীর সংখ্যা কোনগুলা দেখো, যেমন ২০ থেকে ২৪ এই শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ২ জন। দেখো শিক্ষার্থীর সংখ্যা কি ১, ২। আবার ২৫ থেকে ২৯ এই শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা ১, ২, ৩। এইভাবে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে। তো এই আয়তলেখ দিয়ে এখানে যে চারটা অঙ্ক আছে এই চারটা অঙ্ক করতে হবে। দেখো প্রথম যে অঙ্কটা আছে, ওই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে কতজন শিক্ষার্থী রয়েছে, যে পঞ্চম শ্রেণীতে কতজন শিক্ষার্থী রয়েছে সেটা বের করতে হবে এই আয়তলেখ দিয়ে। তো কতজন আছে এটা খেয়াল করো। দেখো এখানে যতগুলো ঘর কালার করা আছে ততজন শিক্ষার্থী আছে। কতজনটা গুনে ফেলো, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪, ২৫ জন। কতজন? ২৫ জন। তাহলে পঞ্চম শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে? ২৫ জন শিক্ষার্থী আছে। তাহলে ১ নম্বর দিয়ে প্রথমে লিখব যে পঞ্চম শ্রেণীতে ২৫ জন শিক্ষার্থী রয়েছে। পঞ্চম শ্রেণীতে ২৫ জন শিক্ষার্থী রয়েছে। এবার ২ নম্বর দেখো, কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি? শ্রেণী ব্যবধান বলতে যেমন এখানে লেখা আছে ২০ থেকে ২৪, এটা একটা শ্রেণী ব্যবধান। এখন কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সব থেকে বেশি? দেখ এখানে সব থেকে বেশি হচ্ছে এই শ্রেণী ব্যবধানে। তাহলে এই শ্রেণীটা কত? ৩৫ থেকে ৩৯। এইটা আমাদের উত্তর হবে। তো ২ নম্বর দিয়ে লিখব ৩৫ থেকে ৩৯ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি। শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি।
তো 2 নম্বরটা হয়ে গেল। এবার 3 নাম্বার দেখো, 3 নাম্বার হচ্ছে 35 থেকে 39 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত? দেখো 35 থেকে 39 এই শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা যা আছে সেই শিক্ষার্থীর সংখ্যাকে শতকরায় কত হবে সেটা বের করতে হবে। তো এটা বের করার জন্য প্রথমে আমাদের এখানে মোট শিক্ষার্থী কত সেটাকে জানতে হবে, তারপরে 35 থেকে 39 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা কত সেটা জানতে হবে। জানার পরে আমরা শতকরায় প্রকাশ করব। তো 3 নাম্বারটা করার জন্য প্রথমে লিখে নেব যে মোট শিক্ষার্থী, আচ্ছা মোট শিক্ষার্থী কতজন? মোট শিক্ষার্থী হচ্ছে 25 জন। আমরা কোথায় পেয়েছিলাম? ক নম্বরে পেয়েছিলাম যে পঞ্চম শ্রেণীতে 25 জন শিক্ষার্থী রয়েছে। তাই 3 নম্বরে আমরা লিখব মোট শিক্ষার্থী 25 জন। এবার লিখব 35 থেকে 39 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা কতজন? শিক্ষার্থীর সংখ্যা বা শিক্ষার্থী রয়েছে লিখতে পারো কতজন? 7 জন। দেখো 35 থেকে 39-এ আছে 1 2 3 4 5 6 7 জন। এই জন্য আমরা 35 থেকে 39 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা 7 জন লিখে নিয়েছি। এবার শতকরায় প্রকাশ করব। তো শতকরায় প্রকাশ করার জন্য কিভাবে লিখবা? দেখো লিখবা যে 35 থেকে 39 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শতকরা। দেখো যখন শতকরা বলবে তখন কিভাবে করবা, খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তোমরা প্রথমে এটা দাগ দিয়ে নিবা। এবার মোট শিক্ষার্থী কত? দেখো মোট শিক্ষার্থী যা হবে সেটা লিখবা হচ্ছে নিচে। মোট শিক্ষার্থী 25 জন, সেটা আমরা নিচে লিখে নিলাম। এবার এই 35 থেকে 39 এখানে কতজন শিক্ষার্থী ছিল? 7 জন, সেটা লিখবা উপরে। তাহলে মোট যে শিক্ষার্থী সেটা লিখবো নিচে, আর এই শ্রেণীতে যতজন সেটা লিখবো উপরে। এবার যেহেতু শতকরা বলছে তাই আমরা গুণ চিহ্ন দিয়ে পাশে 100 লিখে দেব, পাশে লিখবো 100। এখন 25 দিয়ে যদি 100কে ভাগ করো তাহলে হবে হচ্ছে 4, 4 25 100, বা কাটাকাটি করলে 4 হবে। এবার 7 আর 4 গুণ করে দাও, 4 7টা 28। এখানে কিন্তু পার্সেন্ট দিতে হবে, কারণ শতকরায় বললে কি করতে হয়? পার্সেন্ট করতে হয়, এই জন্য এখানে পার্সেন্ট দিবা। যে 29 কেজির সমান অথবা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত?
29 কেজির সমান অথবা কম। এখানে দেখো প্রথমে আছে 20 থেকে 24 কেজি, তারপর 25 থেকে 29 কেজি। তার মানে এই দুইটা শ্রেণী ব্যবধান নিয়ে আমাদের দেখতে হবে, কারণ 29-এর সমান অথবা তার কম, এইগুলা বেশি তো না। তাহলে কতজন হচ্ছে দেখো, টোটাল শিক্ষার্থী হচ্ছে 1 2 3 4 5, তার মানে দুইটা মিলে 5 জন হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি যে 29 কেজি সমান অথবা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 5 জন। ঠিক আছে, প্রথমে লিখব মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থী কতজন? মোট শিক্ষার্থী 25 জন। এবার লিখব 29 কেজির সমান অথবা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা কতজন? আমরা গুনেছিলাম 5 জন। 29 কেজি সমান অথবা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা কতজন? 5 জন। এবার আমরা শতকরায় প্রকাশ করব। আচ্ছা, এবার তোমরা লিখবা যে শিক্ষার্থীর সংখ্যা শতকরা, শতকরা দিয়ে একটা সমান চিহ্ন দিবা, দেওয়ার পরে একটা দাগ দিতে হবে। দেওয়ার পরে আমাদের মোট শিক্ষার্থী ছিল কতজন? দেখো 25 জন, 25 লিখবা নিচে। 29 কেজি সমান অথবা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা কত? 5 জন, এই 5 লিখবো উপরে। মোট হচ্ছে 25 জন নিচে, আর এখানে হচ্ছে 5 লিখবো উপরে, আর বাকি থাকছে শতকরা মানে 100, 100 লিখবা। 100 তোমরা উপরেও লিখতে পারো, পাশেও লিখতে পারো। এই পাশেও তোমরা লিখতে পারো, অথবা তোমরা যদি চাও তাহলে গুণ চিহ্ন দিয়ে উপরেও লিখতে পারো। পাশে থাকার উপরে লেখা কিন্তু একই রকম। তারপর 25 দিয়ে 100কে কেটে দাও, 25 দিয়ে 100কে কাটলে 4 হচ্ছে। এবার দুইটা গুণ করে দাও, 4 5 20%, তাহলে উত্তর হচ্ছে 20%। আশা করি তোমরা বুঝতে পেরেছ।